বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি কোনো মেডিসিনের কথা বলবো না। আজকে আমি একটা বইয়ের সারাংশ নিয়ে কথা বলবো। বইটা হচ্ছে অ্যানাটমি অফ অ্যান ইলনেস। এই বইটা লিখেছেন Norman Cousins। এই বইটা আমাদের হেলথের সাথে, আমাদের চিকিৎসার সাথে দারুণভাবে রিলেটেড করে, তাই এই বইটার সারাংশ নিয়ে কিছু কথা বলবো। বইটাতে এত চমৎকার কিছু কথা আছে, যিনি লিখেছেন উনি সাফারার, উনি পেশেন্ট। এই বইটা লেখা একজন পেশেন্টের, উনি লেখক নিজেই পেশেন্ট। বইটাতে দেখা গেছে যে উনি এমন একটা রোগে আক্রান্ত, ব্যথাজনিত রোগে আক্রান্ত, যে প্রতিদিন প্রতিদিন 24টা পেইন কিলার খেয়েও ওনার ব্যথা কম হচ্ছে না। উনি ডাক্তারের শরণাপন্ন হলেন। ডাক্তারকে বললেন, স্যার আমি সিগারেট খাই না, কোনো বাজে হ্যাবিট নাই, আমার লাইফ স্টাইল এত সুন্দর, তারপরেও কেন আমার পেইন কিলারও, এত পেইন কিলারও কেন আমার ব্যথা কমছে না? 10টা পেইন কিলারে 10 মিনিটের জন্য ব্যথা কমে না। তখন ডাক্তার সাহেব চমৎকার একটা কথা বলেছিলেন। Norman Cousins এই কথাটার সাথে খুব ভালোভাবে রিলেট করতে পারছিলেন। রোমান কাজিনকে ডক্টর বলছেন, এমন তো নয় যে আপনার লাইফ স্টাইল সবকিছু ঠিক আছে, আপনি ধূমপান করেন না, বাজে কিছু করেন না, আপনার লাইফ স্টাইল খুবই খুবই স্বাভাবিক, এমন তো নয় যে এইখানে কিছু জমা রেখে দিয়েছেন আপনি, ব্রেইনের মধ্যে আপনার কিছু জমা। তখন রোমান কাজিনের মাথায় অনেক বড় একটা কাজ করলো যে হ্যাঁ, আমি তো ছোটবেলা থেকে যত নেগেটিভ, যত রাগ, ক্ষোভ, কারো প্রতি ঘৃণা, কোনো আঘাত, কষ্ট সব কিছু এইখানে জমা রেখে দিয়েছি, আমি তো এটা সম্বন্ধে কখনো ভাবিই নাই। তখন রোমান কাজিনের নেক্সট প্রশ্ন আসলো ডাক্তারের প্রতি যে আচ্ছা, যদি আমাদের নেগেটিভ জিনিসগুলি, নেগেটিভ যা কিছু আছে, আমরা যদি আমাদের খারাপ ভাবনাগুলি যদি আমাদের শরীরকে খারাপ করে, তাহলে নিশ্চয়ই আমাদের ভালো ভাবনাগুলি আমাদের শরীরকে ভালো করবে। তখন ডাক্তার বলছে, yeah maybe, I don't know. Doctor কথাটা এভাবে এড়িয়ে গেলেও Norman Cousins ঠিকই বুঝতে পেরেছিলেন যে আসলেই যদি খারাপ ভাবনা শরীরকে খারাপ করতে পারে, তাহলে ভালো ভাবনা শরীরকে ভালো করতে পারে। যেই কথা সেই কাজ। Norman Cousins তার এক বন্ধুকে নিয়ে দূরে ঘুরতে চলে গেলেন।
ঘুরতে চলে গেলেন, ভালো টাইম, কোয়ালিটি টাইম এক্সপেন্ড করতে লাগলেন। উনি চার্লি চ্যাপলিন বা কমেডি সিরিজগুলি দেখতে শুরু করলেন। তখন Norman Cousins অ্যানালাইসিস করলেন যে 10টা পেইন কিলার খেয়ে ওনার 10 মিনিট ব্যথা ছাড়া ঘুম হয় না, সে জায়গায় উনি যদি 20 মিনিট হাসেন, মাত্র 20টা মিনিট যদি প্রাণ ভরে হাসেন, ডিপ ব্রিথ, শুধু হাসি, পেট ফুলিয়ে হাসেন, সেই ক্ষেত্রে ওনার 1 ঘন্টা ঘুম হয় কোনো ব্যথা ছাড়া, কোনো ওষুধ ছাড়া। সো সম্মানিত ভিউয়ার্স, Norman Cousins-এর এই বই থেকে আমরা কি জানলাম? আমরা জানলাম আমাদের মনে যত ক্রোধ, ঘৃণা, যা কিছু নেগেটিভিটি আমরা ব্রেইনে রেখে দিয়েছি, ইভেন ব্যথা থেকে শুরু করে যত ধরনের রোগ আছে, সেটা আমাদের খারাপ ভাবনার কারণে, খারাপ ভাবনা পুষে রাখার কারণে, কারো প্রতি ঘৃণা পুষে রাখার কারণে, কারো প্রতি ক্রোধ পুষে রাখার কারণে। আর যদি আপনি ভালো ভাবতে পারেন, ভালো চিন্তা করতে পারেন, কারো সম্বন্ধে ভালো চিন্তা করতে পারেন, নিজের সম্বন্ধে ভালো চিন্তা করেন, সবসময় ভালো চিন্তাগুলি মাথায় রাখেন, সবসময় হাসেন নিয়মিত, যদি হাসতে পারেন তাহলে আপনি বড় বড় রোগ থেকে কোনো মেডিসিন ছাড়া, কোনো কিছু ছাড়াই, কোনো ডাক্তার ছাড়াই মুক্তি পেতে পারেন। আশা করি আমার এই ছোট্ট ইনফরমেশনটা আপনার জন্য অনেক ভালো কাজে দিবে নিজেকে সুস্থ রাখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।